বন্ধুরা, দয়া করে কানে হেডফোন লাগান আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকুন, কেন পরে আমাকে কমেন্ট এসে বলবেন, দাদা এত গালি দিচ্ছেন কেন, ফ্যামিলির সঙ্গে দেখা যায় না। আমার এই ভিডিওটা ফ্যামিলির সাথে দেখা যাবে না, অতএব কানে হেডফোন লাগান। তো শুরু করি বাংলাদেশের পেছন মারা। প্রথমে বলে রাখি, বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি সেই নিয়ে ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে ভারত যখন তখন বাংলাদেশকে আক্রমণ করবে। এটা কতখানি সত্য যে ভারত বাংলাদেশের মতো একটা নচ্ছার ইডিয়েট ফালতু ল্যাংটাচোদা কানাচোদা পাগলাচোদা দেশকে আক্রমণ করবে, এটা কতটা সত্য? কারণ বর্তমানে Bangladesh equals to Pakistan, Bangladesh is equal to next Pakistan বা পাকিস্তানই বলতে পারি। কারণ বাংলাদেশে যে সকল মানুষ বর্তমানে বাস করছে তাদের মধ্যে পুরোটা না হলেও 70 থেকে 80% বলতে পারেন পাকিস্তানপন্থী। তাদের মধ্যে পাকিস্তানের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে, অগাধ বিশ্বাস রয়েছে এবং তাদের অর্থনীতি, সামরিক ব্যবস্থা থেকে আরম্ভ করে সব কিছুই পাকিস্তানকে কপি করে চলছে, মানে পাকিস্তানকে কপি করে ওঠার চেষ্টা করছে। তারা চাইছে আমরা পাকিস্তানের মতো যেখানেই যাব একটা তেলের শিশি নিয়ে যাব আর পোত খুলে দাঁড়িয়ে যাব, লোক এসে মেরে চলে যাবে, পারলে একটু তেল লাগিয়ে মেরে যাবে। এরকম ব্যবস্থা যেমন পাকিস্তানে রয়েছে সেরকমটাই আমরা আমাদের দেশে ইমপ্লিমেন্ট করব। এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান চিন্তাভাবনা। বাংলাদেশ বর্তমান চিন্তা করেছে বিদেশ থেকে লোন নেব, সেই লোনের টাকায় বোম বানাবো, বোম বানিয়ে ভারতের দিকে মারার চেষ্টা করব, মারার পরে ভারত যখন আমাদের পোদ মেরে চলে যাবে আবার পোদ খুলে দাঁড়িয়ে যাবো, বাই মার। এরকম অবস্থা বাংলাদেশের, মানে বাংলাদেশ বর্তমান এটাই চাইছে। নেক্সট হচ্ছে যে বাংলাদেশ চাইছে আমরা বিশ্ব দরবারে দরবারে গিয়ে ঘুরবো, গিয়ে হাত পাতবো, বলবো আল্লাহকে নাম পে দে দে, লোক দেবে আর গালি দেবে, সেটা নিয়ে দেশের মানুষের সামনে এসে বড় বড় কথা বলবো, দেখো আমাকে পৃথিবীর লোক ভিক্ষা দিয়ে দিয়েছে, নো প্রবলেম, এই ভিক্ষার টাকায় বসে বসে খাবো। এইরকম চিন্তা ভাবনা বর্তমানে বাংলাদেশের। তো এই বাংলাদেশ মানে বালের দেশ, মানে ল্যাড়চোদা দেশ, মানে গারমারানির দেশ, এই দেশকে কি ভারত আক্রমণ করবে? যদিও করে, করে কি কোনো লাভ হবে? এটা আমার মনে প্রশ্ন জেগেছে। কারণ বাংলাদেশের ল্যান্ডটা যদি আমরা নিয়ে নিই, তাই মানুষগুলোকে আমাদের নিতে হবে। ওই ল্যাড়াচোদা পাগলাচোদা মানুষগুলোকে নিয়ে আমরা কী বাল ছিড়ব? আমার প্রশ্ন এখানে। 2 নম্বর, বাংলাদেশের যে পার্বত্য এলাকা মানে চট্টগ্রাম, ওইটা হচ্ছে আমাদের মেন টার্গেট। এটা আমাদের মেন টার্গেট। যেমন কাশ্মীরটা হচ্ছে আমাদের মেন টার্গেট, ওরকমই ওই জায়গাটা হচ্ছে আমাদের মেন টার্গেট। যদি ওই অংশটা আমরা নিয়ে নিই, ওখানে যে ল্যাড়াচোদা পাবলিকগুলো আছে ওগুলোকে হয় ভোগে পাঠাতে হবে, আর না ওখান থেকে ভাগাতে হবে, দুটো একটা করতে হবে। সেটাও কি ইজি কাজ হবে? আমার এটা প্রশ্ন। বাংলাদেশের কিছু পাগলাচোদা, ল্যাড়াচোদা, বেজান্মাচোদা এরা ভারতকে ওয়ার্নিং দিচ্ছে। ইয়েস, তারা ভারতকে ওয়ার্নিং দিচ্ছে। তারা বলছে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। হ্যাঁ, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। আচ্ছা, তাতে কি হয়েছে? তারা বলছে যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, তাই বাংলাদেশকে আক্রমণ করতে গেলে তার ফল ভারতকেও ভুগতে হবে, মানে এরকম ওয়ার্নিং দিচ্ছে। এখন আপনার মনে হবে মশা হয়ে হাতিকে ওয়ার্নিং কী করে দেয়? ভাই, মুখ আছে, দিতেই পারে, এটা আবার কি আছে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে তাদের বিভিন্ন বালচোদা, ল্যাড়াচোদা, কানাচোদা, মূর্খচোদা, পদ্মানচোদা যে উপদেষ্টা রয়েছে, ওরা আবার ফেসবুকে এসে পোস্ট করছে, ভারত যদি আক্রমণ করে তাহলে আমরা প্রস্তুত আছি। ভারত যদি মনে করে যে বর্তমান সরকারটা তাদের পাপের সরকার, তাদের ইশারায় নাচবে, মোটেই না। আমরা হচ্ছি ল্যাওড়াচোদা, আমরা হচ্ছি পদ্মানচোদা। ভারতীয় সেনা যদি ঢুকেও যায়, নো প্রবলেম, আমরা আমাদের পিছন খুলে দাঁড়িয়ে যাব, বলবো আসো, আমাদের মেরে চলে যাও, আমাদের কোনো অসুবিধা নেই। 1971-এ ভারতীয় সেনা যেমন পাকিস্তানি সেনাদের মেরেছিল, ওরকমই এদেরও মারলে এদের কোনো অসুবিধা নেই। এটা বলছে কারা? ওখানকার বিভিন্ন ল্যাওড়াচোদা উপদেষ্টা। কলকাতায় এবং আগরতলায় বাংলাদেশের হাই কমিশন ভাঙচুর হয়েছে, করেছে কারা? ভারতীয়রা। এটা নিয়ে ওখানকার বিভিন্ন উপদেষ্টা, বিভিন্ন নেতা, বিভিন্ন ধরনের পাগলাচোদারা বিভিন্ন মন্তব্য করছে। তারা বলছে কোনো দেশের হাই কমিশন ভাঙা মানে ওই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। তাহলে কি ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো? তাহলে আমাদের কি উচিত পথ খুলে দাঁড়িয়ে যাওয়া? এরকম ধরনের মন্তব্য ওখানকার বিভিন্ন পাগলাচোদা উপদেষ্টা, ল্যাড়াচোদা, বিচিচোদাগুলো করছে, মানে নুনু বেলের নুনুগুলা করছে। তারা বলছে বাংলাদেশের নাকি আত্মমর্যাদা রয়েছে। হ্যাঁ, বাংলাদেশেরও নাকি আত্মমর্যাদা রয়েছে, এই ধরনের কথাবার্তা বলছে ওখানকার পাগলাচোদা উপদেষ্টা। বাংলাদেশ বলছে তারা নাকি একদম স্বাধীন, তারা এই নিয়ে তৃতীয়বার স্বাধীন হয়েছে, আর এটাই নাকি ভারতের হজম হচ্ছে না। বাংলাদেশ নাকি এই প্রথম, মানে এই প্রথম 2024 সালে এসে পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছে, আর এটাই নাকি তাদের হজম হইতাছে না। মানে কাদের? না ভারতের হজম হচ্ছে না। কিন্তু বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, তা দেখে আমার মনে হচ্ছে বাংলাদেশের বাংলাদেশি সেনারা ভয়ে কাঁপছে। কিসের আতঙ্ক? ডিসেম্বরের আতঙ্কে কাঁপছে। কারণ 71 সালে নাকি ডিসেম্বরেই অভিযান শুরু হয়েছিল, সেটা ঠিক ইতিহাসটা তো জানা নেই পুরোপুরি, এরকমই কিছু একটা ব্যাপার ঘটেছে। তো ওই ডিসেম্বরের আতঙ্কে নাকি বাংলাদেশ সেনারা লুকোনোর জায়গা পাচ্ছে না। তারা বলছে, ভাই, ভারতীয় সেনা যদি ঢুকে যায় তাহলে আমরা কোথায় গিয়ে লুকোবো? আমাদের আকাশে যদি রাফাল যুদ্ধ বিমান দেখতে পাই তাহলে আমরা কোথায় গিয়ে লুকোবো? কারণ রাফেল থেকে যুদ্ধ বিমান পর সোজা যদি আমার পোদে ঢুকে যায় তাহলে আমি কি কোথায় যাব? ওই ওখানে সেনা বাহিনী যত আর কি, মানে ওই সেনাবাহিনী বলতে ওই আর কি আমাদের এখানকার সিভিক পুলিশের থেকেও একদম নিম্নমানের মাল। তো ওই মালগুলো কোথায় লুকোবে খুঁজে পাচ্ছে না। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি।
বাংলাদেশ ভারতে হাই কমিশনে কোনো রকম হামলা করেনি। এই নিয়ে ওখানকার বিভিন্ন উপদেষ্টারা কান্নাকাটি করছে যে ভারতীয় হাই কমিশনের অনেক নিরাপত্তা বাড়ানো হয়েছে, কিন্তু ভারত কিন্তু আমাদের হাই কমিশনে কোনো রকম নিরাপত্তা দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ ভারত সরকার চাইছে বাংলাদেশ আর ভারতের সম্পর্কটা খারাপ হোক। হ্যাঁ রে কাংলাচোদা, তোদের সঙ্গে সম্পর্ক ভালো রেখে কী বালতি হবে আমাদের? হ্যাঁ, কী লাভ আছে? এই লাভ শালা, এখান থেকে সব কিছু কিনবি, আবার বলবি কি ভারত আমাদের কি দেয়, আমাদের সব কিছু পাকিস্তান দেয়, আমাদের সব কিছু চায়না দেয়, আমাদের সব কিছু সবাই দেয়, কিন্তু ভারত আমাদের কিছু দেয় না। তাহলে বা তোদের হাই কমিশন রেখে কি হবে লেওড়া? তোদের দেশ থেকে নাকি বিমান ওঠানামা কমে গেছে। আসলে খবরে হেডলাইন দেখলাম যে বাংলাদেশি বিমান ভারতে ওঠানামা আগে থেকে অনেক কমে গেছে। এর কারণ হচ্ছে যে যাত্রী নাই। বাড়া, তোদের সঙ্গে যোগাযোগ রাখা না হবেটা কি? হ্যাঁ, তোদের মধ্যে পাগলা চোদাদের সঙ্গে যোগাযোগ হবেটা কি লাউড়া? তো বর্তমানে একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম এক পাগলাচোদা বাংলাদেশি উপদেষ্টা, সে হুমকি দিচ্ছে কাকে? প্রাইম মিনিস্টার মোদিকে হুমকি দিচ্ছে। বলছে দেখুন, মানে অনেক কিছু বলছে, আমি জাস্ট ইউটিউবের গাইডলাইন্সের কারণে অতটা রূঢ় ভাষা বলতে পারতাছি না। মোটামুটি এইরকম মোদিকে সাবধান করে দিতেছে। এটা কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা হচ্ছে পাগলা চোদাদের পাগলামির দেশ। অতএব পাগলের সঙ্গে লাগলে কিন্তু পাগলরা পাগলামি দেখাইবে। এই ধরনের কথাবার্তা কইতাছে কে না পাগলা চোদাদের পাগলা চোদা উপদেষ্টা। ঠিক আছে, বাংলাদেশ মানে পাগলা দেশ, মানে ল্যাওড়া দেশ, মানে গাঁড় মারানোর দেশ, মানে ঘটি হারানোর দেশ, মানে পোদ মারানোর দেশ। সেই দেশের পাগলাচোদা, ল্যাওড়াচোদা, ঘটিয়ানো চোদা, বেজন্মচোদা বিষয়ে বিভিন্ন উপদেষ্টারা ভারতকে হুমকি দিচ্ছে। হুমকি দিতে থাকলে ওরা পাকিস্তান এতদিন করে এসছে, हम लोग ये करेंगे, हम लोग वो करेंगे, रात होते ही पैंट खोल के खड़े हो जाएंगे, आओ मेरे पोद मारो, ऐसे करके बोलता था। कौन बोलता था? পাকিস্তান কা বিভিন্ন মন্ত্রী উপদেষ্টা, মানে তোদের মতো উপদেষ্টা আর কি। অনেক কিছু বলছে, চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে অনেক কিছু বলছে, ভালো শিখতে পারেনি। এরকম তোদের অবস্থা, কাংলাদের অবস্থা। কারণ তোরা তো পাকিস্তানকে কপি করতেছিস, তাই তোদের অকাত আমরা বুঝে গেছি, তোরা কি করতে পারবি। অর্থাৎ তোদের কথা কান দিয়ে আমার লাভ নাই। ভারত সরকার তোদের কথা কান দেয় না। ভারতে যখন যা ইচ্ছা করে দেবে, যখনই স্ট্রাইক করার ইচ্ছা করবে, তোদের কোনো চিন্তা নাই। যখনই তোদের গা মারার ইচ্ছা হবে ভারতীয় সেনার, তখন মেরে চলে আসবে। তোরা দেখে দেখে আঙুল চুষবি আর পোদ দিতে পারবি, ওরে বাবারে কি জমালো বে, কি লাগছে বে, এরকম কথা বলবি। আর তোদের কোনো উপায় থাকবে না, বুঝলি কি না? ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।